প্রধান অতিথি হিসাবে আমরা এখানে উপস্থিত থাকবা সুমিষ্ট বক্তা হযরত মৌলানা মুফতি আনোয়ার হোসেন সাহেব, করিমগঞ্জ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবা হযরত মৌলানা নূর আহমদ সাহেব, মুফতি দিলদার উদ্দিন সাহেব, মৌলানা নুরুদ্দিন সাহেব, কারি বিলাল উদ্দিন সাহেব, এছাড়া আরও স্থানীয় বিশিষ্ট উলামায়ে কেরাম অকল উপস্থিত থাকবা, রাজনীতিবিদ, সমাজ দরদি ব্যক্তিবর্গ উপস্থিত থাকবা। তাহলে কি আমরা রোশনপুর যুব সমাজের ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ এই বছরও আমরা ফিক্সড করা হইছে। আমরা মেইন উদ্দেশ্য হইল মানে কিভাবে যুবক অকল দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতওয়ালা জিন্দেগি লইয়া চলতে পারইন, এটা নিয়া প্রতি বছর আমরা দিনী মহফিলর আয়োজন করইন। ইনশাআল্লাহ এইবার প্রত্যেক যুবক অকলে আমরা আকর্ষণ হিসাবে আমরা এটার সহযোগিতা কররা। আর খাস করি আমরা গ্রামর মুরব্বিয়ানে কেরাম অকল যারা আছইন, তাহাদের সুপরামর্শেই আমরা এই কাজটা শুরু হইছে ইনশাআল্লাহ। সবে দোয়া করবা, এই ভিডিওর মারফতে আমরা যত জায়গার মধ্যে আমরা এই ভিডিও গিয়া পৌঁছিব ইনশাআল্লাহ। সবর দাওয়াত রইল 15ই ডিসেম্বর, আপনারা সব সময় মতো আইয়া আমরার এই প্রোগ্রামো হাজির হইবা। সকাল 9টার থেকে আমরা সবাই মক্তবর পরিদর্শন থাকবো ইনশাআল্লাহ। আসর পর থেকে আমরা দিনী মহফিল শুরু হইব, রাত্রি 12টা পর্যন্ত চলবো। সকালে আমরা সকাল ফার্স্ট ফজর নামাজ পর থেকে 10টা পর্যন্ত আমরা কালেকশন থাকবো আমরা। তাহলে কি আমরা প্রত্যেক যাতে গ্রামর এই অঞ্চলর প্রত্যেক যাতে আমরা সহযোগিতা করতে পারি কমিটির তরফ থেকে, আমরা এটা আপনার কাছে দাওয়াত পৌঁছাইলাম। ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।